আপনারা রাজি আছেন?
এখানে এখানে সাংবাদিক ছাড়া আর কেউ না, প্লিজ। তানভীর ভাই একটু এদিকে, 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 এদিকে সবাই। আর আপনারা একটু এদিকে আসেন, এদিকে সবাই। জসিম ভাই একটু পেছনে।
করে আমাদের এখানে হাই কমিশনার এই প্রশ্নটাই বাংলাদেশ গভর্নমেন্টের কাছে পাঠান, ওনারা আমাদেরকে বলুক কেন আমরা পাতে পারি না। আমাদের all resource, we got all resources, we are contributing to the resource of the government. Oh, we are giving financial help, that is when we send our money through Bangladesh Bank, then they are getting the one. Our education, we got sufficient education, education resources. Our young generation, we got human resources to fulfill our obligations. আমি মনে করি উনি এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দেয় এবং আমরা নোয়াখালী বিভাগ চাই। সবাইকে ধন্যবাদ দিয়ে।
ধন্যবাদ মুজিবুর রহমান সাহেব। আমি খুবই সংক্ষেপে শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের ব্যারিস্টার এম এ আরফিন আশরাফ ভাইকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সংক্ষেপে বলছি, বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের এক তৃতীয়াংশ অংশীদার, বাংলাদেশের বাহাত্তর শতাংশ অক্ষর জ্ঞান সম্পন্ন লোকজনের বসবাস যে জেলাসমূহতে, বাংলাদেশের সবচেয়ে বেশি নারকেল সুপারি উৎপাদন হয় যে এলাকাতে, বাংলাদেশের লবণ উৎপাদন হয় সব বাংলাদেশের এক পঞ্চমাংশ লবণ উৎপাদন হয় যে এলাকা সমূহতে, বাংলাদেশের অর্থনীতিতে two point five billion dollars per annum per year যে অঞ্চল সমূহের মানুষেরা পঞ্চাশ লক্ষ প্রবাসী অধ্যুষিত এলাকাগুলো প্রবাসীরা two point five billion dollar বাংলাদেশে পাঠাচ্ছেন। এই লোকগুলোর জন্য একটা বিমানবন্দর দরকার, এই লোকগুলোর জন্য অর্থনৈতিক উন্নয়নের জন্য একটা এপিজেড দরকার, এই মানুষগুলোকে সম্মান করা দরকার। আর এই জন্যই নোয়াখালীতে একটা বিভাগের দরকার। আমরা সরকারকে ক্লিয়ার এবং লাউড মেসেজ দিয়ে দিচ্ছি, নোয়াখালী যদি বিভাগ ঘোষণা করা না হয়, যুক্তরাজ্য, ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে পৃথিবীর সকল প্রবাসীরা মিলে আমরা বাংলাদেশে যে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন থেকে থ্রি বিলিয়ন ডলার আমরা যে প্রতি বছর পাঠাই, সেটা পাঠানো বন্ধ করে দিব। আমাদের জন্য বিমানবন্দর দরকার, আমাদের জন্য বিভাগ দরকার, আমাদের মানুষদেরকে মূল্যায়ন করা দরকার, আমাদেরকে আমাদের কন্ট্রিবিউশনের মূল্যায়ন দিতে হবে। আমরা নোয়াখালীকে বিভাগ চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ আশরাফ ভাই।
আমরা যদি কোনো পদক্ষেপ নেই এভাবে সাড়া দিবেন এই বিশ্বাস রাখছি। সবাই বলেছেন যে বিভাগ চান।
করতেছি। আরেকটু ফিলারে, আরেকটু ব্যাকে যান, আরেকটু ব্যাকে, আরেক।
নোয়াখালী বিভাগ চাই মিজান।
ওকে, আমাদের আমরা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমাদের অনুষ্ঠান পরিচালনার জন্য আমাদের আহ, আজাদ হুসাইন ভাই আছেন কই? হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি, আমি কোরআন তেলাওয়াত।
নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। সকলকে আজকের নোয়াখালী বিভাগ চাই দাবিতে লন্ডনের আলতাব আলী পার্কে মানববন্ধনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধনকে সারা বিশ্বের মানুষের কাছে, সারা বিশ্বের নোয়াখালী বাসীর কাছে এবং বাংলাদেশে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যারা আমাদের এই প্রাণের দাবিকে দীর্ঘদিন উপেক্ষা করে আমাদেরকে বঞ্চিত করে আসছেন, তাদের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, নোয়াখালী বিভাগ আমাদের প্রাণের দাবি, এই দাবি মানতে হবে। আপনারা জানেন নোয়াখালী শিক্ষা, সংস্কৃতি।